না, আয়না আছে, আয়নাটা লাগবে ভাল লাগে। ইয়ামিন একদিন এটা ফালাই দিছিল আনতে। এই প্লেটটার দাম নাকি একশো টাকা। একটা জিলাপি, সাইড টুকা হয়েছে গিয়া ইয়া তরমুজ, দুইটা কয়েকটা বোট। মজা নেই, লেবু দিয়া খাইয়ে দাও বেশি মজা লাগবে, লেবুটাই মজা লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের শেষ রোজা, আর আজকে আমরা হচ্ছে একটু বাজারে যাচ্ছি। আজকে আমরা বাইরে ইফতারি করব। বাজারে হচ্ছে আমার আম্মার কিছু কাজ আছে, আমারও কিছু কাজ আছে। তো বাজারে আমাদের কাজটা শেষ করে তারপরে হচ্ছে একবার ইফতারি করে তারপরে হচ্ছে বাসায় আসবো। তো আমরা কি দিয়ে ইফতারি করি আর কোথায় যাই সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। রেডি হয়ে বসে রয়েছি। এই যে তানহাসা, ইয়ামিন,
হাতের মেহেন্দি।
আর আমরা দেখেন ঈদের মেহেন্দি আগেই দিয়া লাইছি। এই যে দেখাও ইয়ামিনের হাত দেখাও। যে আমরা সবাই মেহেন্দি দিয়া দিছি, মানে দিয়া লাইছি। কই যাবে ইয়ামিন? বাইরে ইফতারি করতে যাবে?
আমি লাল কালার।
আজকে আমরা সবাই বাইরে ইফতারি করতে যাব। শেষ রোজার ইফতারি হতে, মানে শেষ রোজার ইফতারিটা হচ্ছে আমরা বাইরে করব।
এই যে আরেকটা এটা তো
আমার আম্মা হচ্ছে রেডি হচ্ছে, তো রিক্সা আসলেই তারপরে হচ্ছে বের হয়ে যাব। ইয়ামিন দেখো তোমার নানু রেডি আছে।
আমিও দেখি।
ওই যে হ্যাঁ ইয়া দাও মোবাইলে দেখবা, তোমার নানি দি তোমার লগে ম্যাচিং ম্যাচিং না? ও আমার লগে ম্যাচিং কালা, দেখছা?
আর আমার দি দেখা যায় না।
তুমি হ্যাঁ যাও নানু কাছে যাও, তাহলে দেখা যাবো, যাও।
তাইলে
এই হিজাবটি ভালোই লাগে, এই পুঁতিটি লেগা ভালো লাগে। দেখি ইয়ামিনরে কেমন লাগতাছে। বাহ সুন্দর হুজুর। ইয়ামিনা আমার লগে ম্যাচিং করছে সাদা, তানহা আমার লগে ম্যাচিং করছে কালো। সাদা কালো না?
আমি
হ্যাঁ ঠিক আছে।
নানুয়ে আমি আর তুমি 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 সাদা, আমি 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 সাদা, তানে কালো। নানি সুন্দর না?
আর আমি সুন্দর না?
আমি হিজাবটা
তুমি সুন্দর,
আমিও সুন্দর।
আমি হিজাবটা একটু
তানে কালো,
তানহা কালো।
সাদা কালার, এই জন্য আমিও সাদা কালার।
তানে কালো জানা।
আমি সে কালো, আমি বোরকা ফেলছে কালো, মানে ইয়ে হইছে কালো।
এটা কি পাখি এমনি ডাকে রে?
এই সাপে ডাকে।
সাপ না,
সাপ ওই।
সাড়ে পাঁচটা বাজে, মানে বাজারে যাইতে যাইতে ছয়টা বাজে যাবো গা। কি বলতাছ? আবার বলো তো কি বলছো? বাজারের কি পরিস্থিতি দেখেন। আজকে যেহেতু চাঁদ রাত, যার কারণে হচ্ছে আজকে মোটামুটি ভিড়টা এত একটা নাই, কিন্তু এখানে কিন্তু অনেক ভিড় থাকে। চাঁদ রাতের তুলনায় আজকে তেমন একটা ভিড় নাই বাজারে। তো চলেন রেস্টুরেন্টে যাওয়া যাক। আজকে যদি জানতাম আমরা যে কোনো রেস্টুরেন্ট খালি থাকবে না, মানে বুকিং থাকবে বা কোনো খাবার থাকবে না, তাহলে আজকে আমরা আসলে বাসা থেকে বের হইতাম না। যদিও আমার অনেক মন চাইতেছিল কাচ্চি খাওয়ার জন্য, মানে চারটা মনে হয় কাচ্চির দোকানে গেছি, সব মানে কোনো দোকানে মনে করেন বসার তো জায়গা নাই। তারপরে হচ্ছে কাচ্চিও শেষ। আর তারপরে দুইটা রেস্টুরেন্টে গেছি, দুইটার ভিতরে গিয়ে দেখি একদম ভরা, লাস্টে এখানে আসছি। তো এখানে হচ্ছে এমনিতে পোড়া মুরগি খাওয়া যায়, এই দোকানের পোড়া মুরগি মানে রেস্টুরেন্টের পোড়া মুরগি অনেক মজা। পোড়া মুরগি তো দূরের কথা, কিছুই ছিল না। তো কি ছিল চলেন দেখাই। কি খাইতাছ? আপেল? এই প্লেটটার দাম বলে একশো টাকা। ষোলো পড়াও না। হ্যাঁ, এই প্লেটটার দাম নাকি একশো টাকা। একটা জিলাপি, চার টুকরা হয়েছে গিয়া ইয়া তরমুজ, দুইটা কয়েকটা বুট।
হোটেল হোটেল।
যাই হোক, এই রোজার মাসে বুট মুড়ি আর তরমুজ খাইতে খেতে আমাদের অবস্থা খারাপ, মানে প্রচুর পরিমাণে তরমুজ খাওয়া হয়েছে। তো রেস্টুরেন্টে আসছিলাম ভালো মন্দ খাওয়ার জন্য, যেহেতু শেষ রোজা ছিল তাই ভাবছিলাম যে বাসায় আমার আম্মা মানে শেষ রোজার দিন কোনো ঝামেলা না করুক, আমরা আমার আম্মার এনে আমরা বাইরে ইফতারি করব। কপাল খারাপ, কোনো জায়গায় তো মানে বসার জায়গাই পাই নাই। যাই হোক এখানে পাইছি, তাও আবার মোরগ পোলাও। তো তিন প্লেট অর্ডার করছি, কারণ আমার মার এক প্লেট, আমার এক প্লেট, আর ইয়ামিন তানহা তো আসলে ফুল প্লেটের এক প্লেট খাইতে পারবে না, তাই ওদের দুইজনের জন্য এক প্লেট অর্ডার করছি। আর একটা একটা ইফতারির প্লেট নিয়েছিলাম, তো দাম তো শুনলেনই একশো টাকা, এটা আসলে প্রাইসটা একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। আর আমার ছেলে দেয় না বসে বসে মানে যে কটা মানে টিস্যু দিছে সবগুলা টিস্যু মনে করেন নিয়ে নিয়ে মুখ মুছে মুছে ফেলাইতেছে, মানে এই পর্যন্ত মানে দশ বারোটা টিস্যু নষ্ট করছে। তোরে হচ্ছে আমরা ধমক দিচ্ছিলাম। আসলে এখন হচ্ছে আজান দিবে, তাই হচ্ছে পানি টানি বাড়তেছিল। তো আমি আবার হচ্ছে লেবুর শরবতটা খাই না, আমার আম্মা আবার লেবুর শরবত পছন্দ করে, তো লেবুর শরবত নিছে, তাই একটাই নিলাম। আমার কাছে কেন জানি না লেবুর শরবত এত একটা ভাল লাগে না। আর এখন হচ্ছে আমরা ইফতারি করব। ভালোই লাগলো শেষ রোজায়, মানে শেষ রমজানে বাসায় কোনো ঝামেলা না করে মারে নেওয়া, এটাও একটা মজা। কোনো রেস্টুরেন্টে জায়গা পেলাম না, তারপরে শেষমেশ এখানে বসলাম। বাঞ্ছারামপুরের এমন কোনো রেস্টুরেন্ট নাই যেখানে আমাদের খাওয়া হয় নাই, সবগুলো রেস্টুরেন্টে খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমরা মানে রোজা ভাঙতাছিলাম। তোমার মা হচ্ছে এখন শরবত টরবত খেয়ে খাচ্ছে, খেজুর খাচ্ছে। আমার মার একটু ভিডিও ক্লিপ নিলাম। যাই হোক, আপনারা অনেকে ভাবতে পারেন রোজা শেষ, এখন রোজার ভিডিও। আসলে ভিডিও এডিট করা, ভিডিও দেওয়া এটা অনেক একটা ঝামেলার বিষয়। আর তার যেহেতু এটা ছিল চাঁদ রাতের ভিডিও, তো চাঁদ রাতে আমরা ইফতারি করে বাসায় এসে আসলে ভিডিও এডিট মিডিট করা অনেক ঝামেলা লাগতেছিল, তাই আসলে ভিডিওটা রেডি করা হয় নাই। তারপর হচ্ছে ঈদের দিন হচ্ছে আমি ভিডিওটা রেডি করছি, তারপর হচ্ছে ভাবলাম যে ঈদের দিনই ব্লগটা ছাড়ি, আর ঈদের ব্লগ হচ্ছে দিব পরে। আর সবাইকে সবার কি অবস্থা সেটা অবশ্যই জানাবেন। আর এই তো খাচ্ছিলাম, বিশ্বাস করেন বাসায় যদি মনে করেন ভাত খাইতাম ভর্তা দিয়ে, এর থেকে বেশি ভালো লাগতো। মানে রেস্টুরেন্ট বাহিরে ইফতারি করতে এসে মোরগ পোলাও খাইতে হইবো, জানলাম আমরা জীবনও ঘর থেকে বেরোইতাম না। আমার মায় তো মানে দুই নলা খাইয়া বলতাছে আমার মা নাকি বমি আসতেছে, কারণ কারণ এই মানে এখানে বাহিরের যে কোনো খাবারের ভিতরে দেখবেন কেওড়া জল দেয়, ভাল লাগে না, মানে দু তিন নলা খাইলে রুচি নষ্ট হয়ে যায়। আর এই হচ্ছে অবস্থা। আমার আম্মা আর আমি অনেক হাসাহাসি করতেছিলাম আর খাইতেছিলাম, এইগুলা নিয়ে আমার আম্মা বলতাছে কই নিয়ে আইলি, খাইতে পারতাছি না। এই হচ্ছে অবস্থা। আর বিশেষ করে আমার আম্মা আসতেই চায় না, অনেক জোর জবস্তি করে আমার আম্মারে নিয়ে আসছি, তা আবার এই মোরগ পোলাও খাওয়াইতে। আর এই দেখেন আমার আম্মা খাইতেছে। যদিও আমার এই ভিডিওটা কিন্তু অনেক বড়, আমি হচ্ছে অনেক তাড়াহুড়া করে দিছি, যার কারণে দেখা যায় যে এমনি খাইতেছে কিন্তু না, অনেক আস্তে আস্তে খাচ্ছিল। যেহেতু বড় ভিডিও তাই একটু শর্ট করে দিছি। আর এই দেখেন ইফতারিগুলো হচ্ছে আমার ছেলে এই তরমুজ আর আপেলটা খাইছে, জিলাপি এক কামড় দিয়ে রেখে দিছে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন বাইরে বললাম তো মার্কেটে টুকটাক কাজ ছিল, কাজ টাজ করে তারপর হচ্ছে বাইরে চলে গেছে। আর এখানে একটা কেক দেখতেছিলাম, তো ঈদের জন্য বাসি কেক ছিল, যার কারণে আর নেওয়া হয় নাই। তো যাই হোক, এই ছিল আমাদের লাস্ট ইফতারের ব্লগ। সবাইকে হচ্ছে আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। টাটা, আসসালামু আলাইকুম।